রংপুর উত্তরবঙ্গের অন্যতম একটি জেলা। সাদাসিধে মানসিকতার কারণে এ অঞ্চলের মানুষকে মফিজ নামে ডাকা হয়। রংপুর কৃষিপ্রধান এলাকা। এ অঞ্চলের মানুষের অনাড়ম্বর এবং সহজ সরল জীবনযাপন সারা দেশের মানুষের কাছে উদাহরণ। আর্থিক সচ্ছলতা না থাকলেও পরিবার পরিজন নিয়ে ঘুরতে কার না ভালো লাগে। বছরের প্রধান ফসল বিশেষ করে ধান কাটার পর কৃষকের হাতে কিছু টাকা পয়সা আসলে পরিবার পরিজন নিয়ে সাধ্যের মধ্যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যেন এ অঞ্চলের মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। এরকম বাজেট ফ্রেন্ডলি একটি পর্যটন স্পট চিকলী ওয়াটার পার্ক। আজকের জানার বিষয়, পার্কের ভিতরে কি কি আয়োজন রাখা হয়েছে, এটি কতটা বাজেট ফ্রেন্ডলি এবং ভ্রমণের জন্য কতটা উপযুক্ত, এর অবস্থান কোথায়, পরিবার পরিজন নিয়ে বেড়ানোর সময় কোনো ধরনের বিড়ম্বনার মুখোমুখি হবার সম্ভাবনা রয়েছে কিনা, দিনের কোন সময়ে এটি বেশি উপভোগ্য, এই পার্ক নির্মাণের ফলে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরুর পূর্বে বরাবরের মতোই বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা। সেই সাথে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। রংপুর শহরের মধ্যে খুব বেশি ভ্রমণ কেন্দ্র বা বিনোদনের জায়গা নেই। হাতে গোনা কয়েকটি বিনোদন স্পটের মধ্যে চিকলী ওয়াটার পার্ক পছন্দের তালিকায় থাকার বেশ কয়েকটি কারণ রয়েছে। আমরা ভিডিওর শেষের দিকে সেগুলো তুলে ধরব। প্রাকৃতিক সৌন্দর্য আর কৃত্রিমতার অপূর্ব সংমিশ্রণে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। চিকলী ওয়াটার পার্ক মূলত একটি বিল। স্থানীয়দের কাছে এখনও এই জায়গাটি CHIKLI BIL নামেই পরিচিত। পূর্বে এ বিলটি সিপ্লেন ল্যান্ডিং স্টেশন হিসাবে ব্যবহার করা হতো। শীত আসলেই বিলটি অতিথি পাখির কলকাকলিতে মুখর হয়ে থাকত। রংপুর শহরের হনুমানতলায় প্রায় ১০০ একর চিকলি বিলের জায়গা নিয়ে গড়ে উঠেছে চিকলি ওয়াটার ও গার্ডেন পার্ক। ২০১৫ সালে রংপুর সিটি কর্পোরেশন চিকলি বিলকে চিকলি ওয়াটার ও গার্ডেন পার্কে রূপান্তরিত করে।
বর্তমানে CHIKLI BIL দুভাগে বিভক্ত। বিলের দক্ষিণে গড়ে উঠেছে ওয়াটার পার্ক, সেখানে প্রবেশ মূল্য মাত্র ২০ টাকা। সেখানে আরও আছে বিভিন্ন ধরনের ওয়াটার রাইড। আর বিলের উত্তর পাশে গড়ে উঠেছে CHIKLI WATER GARDEN, যার প্রবেশ মূল্য ৩০ টাকা। বর্তমানে ওয়াটার গার্ডেনই সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভিতরে কি কি ধরনের আয়োজন রয়েছে তা দেখতে দেখতে ভিতরে প্রবেশ করব। চমৎকার এই গেটটির অবয়ব দেখতে বেশ ইউনিক লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। ৩০ টাকা টিকিটের বিনিময়ে ঘুরতে পারবেন এই পুরো এলাকাটি। এটি লম্বাটে একটি পথ। হাঁটতে হাঁটতে পথের দুধারে বিভিন্ন ধরনের রাইড এবং দর্শনীয় স্থাপনা দেখতে পাবেন। প্রবেশের সাথেই একটি রেস্টুরেন্ট চোখে পড়লেও তা ছিল বন্ধ। এর বিপরীত পাশে হাতের বাম দিকে ওয়াটার রাইড রয়েছে। পানির উপরে ভাসানো পথ তৈরি করে ওয়াটার রাইড স্টেশন তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের জলযান রয়েছে। কিছু জলযান আপনারা নিজেরাই চালাতে পারবেন, আর কিছু জলযান বিশেষ করে স্পিডবোট চালাতে হলে চালকের সহায়তার প্রয়োজন হবে। লম্বা এই বিলে স্পিডবোট অত্যন্ত দ্রুত গতিতে চলতে পারে। সেটি বেশ উপভোগ্য। সমুদ্রের মতো ঢেউ না থাকার কারণে এটি বেশ নিরাপদও বটে। শিশু কিশোরদের জন্য চমৎকার একটি রাইড এটি। ওয়াটার রাইড উপভোগ শেষে পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা। লম্বা পথ ধরে হাঁটার সময় হাতের ডানেই ঝোপঝাড় এবং পাহাড়ি আকৃতির কিছু অবকাঠামো চোখে পড়বে। এখানে বেশ কয়েকটি মনোমুগ্ধকর স্থান রয়েছে। কিছু জায়গায় বসে গল্পগুজব করারও ব্যবস্থা রাখা হয়েছে। গল্পগুজব করার পাশাপাশি পানিতে ছেড়ে দেয়া বাহারি রঙের মাছের খেলা উপভোগ করতে পারবেন এখানে। শিশুরা তো এখান থেকে যেতেই চায় না। মাছগুলোকে খাবার দিলে এগুলো আপনার সামনে থেকে অন্য কোথাও যাবে না। দর্শনার্থীদের এখানে বেশ ভালো সময় কাটে। আপনি ঘুরতে গেলে আশা করি আপনারও ভালো লাগবে। বিশেষ করে পাশে থাকা কৃত্রিম ঝর্ণার দৃশ্য আপনার মনকে পুলকিত করবে। এখানে দর্শনার্থীদের ছবি তুলতে ও ভিডিও ধারণ করতেই ব্যস্ত দেখা যায়। এই ঝর্ণার লেকের পানিতেও বাহারি রঙের মাছ ছেড়ে দেওয়া রয়েছে। চলুন আমরা এই স্থান থেকে সামনের দিকে অগ্রসর হই।
লম্বা এই রাস্তার এক পাশে বসার ব্যবস্থা রয়েছে, অন্যদিকে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। বসার ব্যবস্থা কিন্তু চমৎকার। বিলের কোল ঘেঁষে ঝুলে তৈরি করা হয়েছে এক বিশেষ ধরনের বসার ব্যবস্থা। উপরে টিন দিয়ে বিশেষভাবে নির্মিত এক একটি বসার স্থানে 5 থেকে 6 জন অনায়াসে বসতে পারবেন। সারি সারি এই বসার স্থানগুলো বিলের ওপাশ থেকে দেখতে দারুণ লাগে। প্রিয়জনকে ঘুরতে নিয়ে গেলে আমার মনে হয় তারা এই জায়গাটি বেশ উপভোগ করবে। চারিদিকে প্রচুর গাছগাছালি প্রচণ্ড গরমেও আপনাকে স্বস্তি দেবে। বিলের ধারে দাঁড়িয়ে বিলের ভিউ উপভোগ করার জন্য শান বাঁধানো ঘাটও তৈরি করে রাখা হয়েছে। এক নজর বিলের পানির দিকে তাকালে আপনার মনটা বেশ প্রশান্ত হয়ে যাবে। আরও সামনের দিকে যেতেই বিশাল একটি চরকি আপনার চোখের সামনে পড়বে। সাধারণত ছোট শহরের বিনোদন কেন্দ্রগুলোতে এত বড় ধরনের চরকি দেখা যায় না। এটিকে এই পার্কের মূল আকর্ষণও বলা যেতে পারে। পাশেই রয়েছে শিশুদের জন্য রেলগাড়ি। রেলগাড়ির জন্য দারুণ স্থাপত্য রীতিতে স্টেশনও নির্মাণ করে রাখা হয়েছে। এই ট্রেনের শব্দ অনেকটাই আসল ট্রেনের মতোই মনে হয়েছে আমার কাছে। ছোট শিশুদের জন্য এটি একটি আকর্ষণীয় রাইড। বেশ লম্বা একটি জায়গা নিয়ে এই রেলগাড়িটি চলে। ঠিক এর পাশেই আরও দুই ধরনের চরকির রাইড রয়েছে। এগুলোতে সাধারণত ছোট শিশুরা উঠতে পারে। মূলত তাদের কথা মাথায় রেখেই এই দুই ধরনের রাইড স্থাপন করা হয়েছে। বড় চরকির পশ্চিম পাশে বাচ্চাদের জন্য রয়েছে ইনডোর গেমসের ব্যবস্থা। পুরনো Mostofa Game থেকে শুরু করে ডিজিটাল রেসিং গেম, মানসিক বুদ্ধিমত্তা বাড়বে এমন অনেক গেমসই এখানে রাখা হয়েছে। ইনডোর গেম থেকে বেরিয়ে কিছু দূর সামনের দিকে এগুলেই চোখে পড়বে রিসোর্ট এলাকা। ভিতরে প্রবেশ নিষেধ, তাই রিসোর্টে কী ধরনের আয়োজন রাখা হয়েছে তা চাক্ষুষ দেখাতে পারছি না। তবে আশা করি সকল ধরনের সুযোগ সুবিধাই রাখা হয়েছে এখানে। এক একটি রুমে 3 থেকে 4 জন অনায়াসে থাকা যায় বলে জানতে পারি। একদিনের জন্য প্রতিটি রুম ভাড়া ৮,০০০ টাকা ধার্য করা হয়েছে। রংপুর শহর হিসাবে আমার কাছে এই ভাড়া বেশি মনে হয়েছে। আপনাদের কাছে কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এবার চিকলী ওয়াটার গার্ডেন থেকে বের হয়ে ওয়াটার পার্কের দিকে যাবার পালা।
মূল প্রবেশপথ থেকে হাতের বাম দিকে গেলেই চিকলী ওয়াটার পার্ক পাওয়া যাবে। দুটি পার্কই বিলের এপাশ আর ওপাশ, অর্থাৎ বিলের বাম পাশে ওয়াটার পার্ক আর ডান পাশে ওয়াটার গার্ডেন অবস্থিত। ওয়াটার পার্ক মূলত একটি খোলা জায়গা। এই পার্কে বিলের পাশের লম্বা রাস্তার দুই ধারে গড়ে উঠেছে ফুচকা, চটপটি সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান। আর বসার জন্য তৈরি করা হয়েছে বাহারি সব বসার স্থান। দীর্ঘক্ষণ বসে আলাপ করার জন্য এটি একটি উত্তম জায়গা হতে পারে। স্থানটি বেশ খোলামেলা। এখানে মূলত কিশোর কিশোরীদের আনাগোনাই বেশি দেখা যায়। সিটি কর্পোরেশন নিয়ন্ত্রিত এ পার্কে ওয়াটার রাইডের ব্যবস্থা রাখা হলেও এটি ব্যবহারে মানুষের আগ্রহ অনেকটাই কম। রাইড ও স্পিডবোটগুলো অলস পড়ে রয়েছে, দর্শনার্থী নেই বললেই চলে। নিরিবিলি গল্পগুজব করা ছাড়া এখানে কেউ আসে না, তাই পার্কটি লোকসানে চলছে বলে জানতে পারি। ভিডিওর শুরুতে বলতে চেয়েছি, এ পার্কে পরিবার পরিজন নিয়ে আসলে কোনো বিড়ম্বনায় পড়ার সম্ভাবনা রয়েছে কিনা। ওয়াটার পার্কের ভিতরে পরিবার পরিজন নিয়ে প্রবেশ না করাই ভালো। অতি বয়সী কিশোর কিশোরীদের এলোমেলো আচরণ আপনার সন্তানের জন্য হানিকারক হতে পারে। তবে ওয়াটার গার্ডেনে ঢুকতে কোনো ধরনের সমস্যা নেই। এছাড়াও জানাতে চেয়েছিলাম কোন সময়ে এ পার্কটিতে ভ্রমণ করলে উত্তম হবে। সন্ধ্যার পর পার্কে প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এ সময় পার্কটিকে একেবারে অদ্ভুত সুন্দর লাগে। বিশেষ করে রঙিন আলোতে মাছ এবং কৃত্রিম পাহাড়ের ঝর্ণা আপনার কাছে অসম্ভব সুন্দর লাগবে। চিকলি বিলে কৃত্রিমভাবে বিনোদন কেন্দ্র গড়ে তোলার কারণে আশেপাশের প্রায় ৭০০ থেকে ৮০০ একর জায়গায় কৃষিকাজ করা অসম্ভব হয়ে পড়েছে। পানি নিষ্কাশন ব্যবস্থায় বিঘ্নতার কারণে এ বিশাল কৃষিজমি পানিতে তলিয়ে যায়। কৃষকরা এর কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। পানি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য কৃষকরা আন্দোলন করলেও তাদের কথা কেউ শোনেনি। এভাবেই জমিগুলো পড়ে রয়েছে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। নতুন কোনো স্থানের ভিডিও দেখতে চাইলে কমেন্টসে জানিয়ে দিন। আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে।
শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।